নমস্কার, আমি সঞ্চিতা নিয়ে চলে এসেছি আবারও একটি নতুন ব্লগ ভিডিও নিয়ে। আপনারা সকলে কেমন আছেন? আমি খুবই ভালো আছি। আর আজকে সকালটা শুরু করলাম এভাবে শরতের সকাল দিয়ে। মানে এতটা আকাশটা আজ পরিষ্কার আর এতটা রোদ যে কি বলবো, সকালটাই মনে হচ্ছে যেন প্রায় বেলা দশটা এগারোটা বেজে গেছে। তো সকালবেলা রুটি আর চা খেয়ে নিয়েছি, আর তারপরে মামামকে জন্য খাবার তৈরি করেছি। মামাম আসলে ঘুমিয়েছিল, তার জন্যে মামামের খাবারটা আজ দেরি, আমার খাবারটা আজ তাড়াতাড়ি হয়ে গেছে। তো মামামের জন্য সুজি বানিয়ে নিচ্ছি। আর ডেলিকার মতো আজকেও দিয়েছি মামামের গুড়ের বাতাসা, কারণ হচ্ছে গুড়ের বাতাসাতে সত্যি পুষ্টিগুণ অনেক বেশি থাকে চিনি বা আলাদা বাতাসার তুলনায়। তো এখানে মা ওয়াশিং মেশিনে কাপড়গুলো কেচে নিচ্ছে। সকালবেলা না কাচলে রোদটা চলে যাবে, তখন আর শুকোতে পারবে না। আর এখানে মামামকে দেখো দাঁড়িয়ে আছে, খেলা করছে। সকাল থেকে উঠে খাতা আর পেন নিয়ে রেডি, যা হোক একটা আঁকতে থাকে বা পড়তে থাকে। আর আমি জিজ্ঞেস করলাম কি করছিস, তো কি রিপ্লাই দিল শুনে নাও ভালো করে।
কি করছিস?
সবজি আঁকছি।
ছবি আঁকছিস? কি ছবি আঁকছিস?
গোলা একটা একটা হাঁড়ি আঁকছি।
হাঁড়ি আঁকছিস? এটা হাঁড়ি নাকি?
হ্যাঁ,
এটা হাঁড়ি? ফুল আঁক দেখি একটা।
ফুল এখানে আঁকা যায় না, সেখানে দেখা যায়।
আচ্ছা।
তো এখানে দেখো আইসিডিএসের দিদিমণি এসেছেন, কারণ হচ্ছে গিয়ে মানে আমার যে ছোট ভাসুর আছেন উনি আজ মানে কয়েক মাস হলো, প্রায় এক বছর হতেই যায় মারা গেছেন। আর খুবই দুঃখের বিষয়, সত্যি খুবই খারাপ লাগে এটা বলতে, তো কখনোই বলা হয়ে ওঠে না আমার। তো তার ডেথ সার্টিফিকেটটা বেরিয়েছে, ওটাই জমা নিতে এসছে। সমস্ত রকম ফেসিলিটিগুলো বন্ধ হয়ে যাবে, তো তার জন্যে ডেথ সার্টিফিকেট বেরোনোর পরে পরেই জমাটা নিতে এসছে ওনারা। আর এখানে হচ্ছে গিয়ে আমি আনাজ করতে বসে গেছি, আর আনাজটা তাড়াতাড়ি করে নিচ্ছি, কারণ দিদি এসেছিলো আজকে একটু সকালবেলা, তো কথা বলতে বলতে একটু দেরি হয়ে গেছে। আমার তো জানো বেলাবেলি রান্না না করলে খুবই সমস্যা হয়ে যায়। তার উপরে আজকে আসবে আমাদের বাড়িতে একজন কুটুম, তো আমার একজন আত্মীয় আসার কথা আছে, তো তার জন্য আমাকে আরও কিছু এক্সট্রা রান্না করতে হবে, তো তার জন্যে তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্না শেষ করছি। এখানে মা একটু বাসনটা ধুয়ে হেল্প করে দিচ্ছে, কিছুটা বাসন ধুয়ে নিয়েছিলাম, কিছুটা বাসন মা ধুয়ে দিচ্ছে। আর এখানে দিদি মানে যে ভাসুরটা মারা গেছে তার ওয়াইফ ওখানে বসে কথা বলছে আমার সাথে। আর এখানে দেখো আমি উচ্ছে আলু ভেজেছি, চিচিঙ্গা ভেজেছি, আর মামামের জন্য তার বড় জামা একটু মাংস দিয়ে গেছিলো, তো মাংসটা রান্না করছি। আর এখানে মাছটা টক করব, আর চাওয়া মাছ আছে, চাওয়া মাছটা দিয়ে একটু ঝাল তরকারি রান্না করব।
তো এখানে আমি তাড়াতাড়ি তাড়াতাড়ি রান্নাটা শেষ করে নিচ্ছি, কারণ বললাম আমি আমার তো দেরি করার কোনো উপায় নেই। আর মামামের জন্য যে রান্নাটা করি একদম হালকা পাতলা, তো ওটাই একটু শেয়ার করলাম তোমাদের সাথে। মানে সামান্য জাস্ট এক থেকে দেড় চা চামচ মতো তেল, দেড় চা চামচও খুব বেশি বলছি, এক চা চামচই তেল। দেখতেই পাচ্ছ যে কতটুকু তেল পেঁয়াজ দিয়ে দেওয়ার পরে। আর পেঁয়াজটাও একদম সামান্য, জাস্ট একটা পেঁয়াজের চার পাঁচ ভাগের এক ভাগ দিলেই হবে একটা মিডিয়াম পেঁয়াজের। আর একটু আদা রসুন পেস্ট আর একটা কাঁচা লঙ্কা। কাঁচা লঙ্কাটা আমি ফাটাই না, জাস্ট সেন্টের জন্যে দিই। কাঁচা লঙ্কাটাও ফেটে গেলে খুবই ঝাল হয়, যদি ঝাল কম বিহীন লঙ্কা হয় তবে অবশ্যই ঠিক আছে। আর আমিও বলেছিলাম আগের ভিডিও একটাতে যে ওর মানে মশলা বলতে একটু টমেটোটা বেশি করে দিই, তো একটা ছোটো মোটো টমেটো গোটাটাই দিলাম পুরো একটা। তো আর একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম। মাংসটা একটুখানি হলুদ মাখিয়ে রেখেছিলাম, হলুদ নুন দই, তো তার জন্যে অল্প একটু হলুদ গুঁড়ো দিচ্ছি, বেশি দিচ্ছি না। আর এখানে সামান্য একটু লবণও দিয়ে দিলাম। তো এখানে তার রান্নাটা আমি এভাবে কমপ্লিট করে নিচ্ছি। একটু সামান্য, বেশি কষাবো না, সামান্য একটু কষানো হতে দেখেছো এমনি তেল কেমন ছেড়ে দিয়েছে। আর ওটা এমনি মাংস বলে তাও কম তেল ছেড়েছে, তবে ওটা যদি চামড়া দেওয়া মাংস বা চর্বিযুক্ত মাংস থাকে তাহলে তো বলতেই হবে না, সামান্য এর থেকেও সামান্য তেল দিলে যা স্যুপের মতো করলেও একদম তেল তেলে রান্না হয়ে যাবে। তো তার রান্না বাচ্চা খাবে, তো একদম সামান্য সামান্য জিনিস দিয়ে রান্না করাটাই আমার মনে হয় বেটার। আর বিশেষ করে এই গরমে গরমে আমি মাংস তো অবশ্যই করতাম না, তবে দিদি দিয়েছে তার জন্যে করেছি, বাচ্চার জন্যে দিয়েছে তো করেই দিয়েছি। আর এখানে আমি আমাদের জন্য যে টকটা রান্না করছি সেটাও একটু দেখিয়ে দিচ্ছি। তবে যা দেখাচ্ছি সেটা যে মুখে বলতে হবে এমন কোনো নয়, কারণ তোমরা তো দেখতেই পাচ্ছ আমি কি রান্না করছি। আসলে এত গরম পড়েছে আজকে, আমি খালি ভাবছি রান্না করতে দেখো যে কত তাড়াতাড়ি আমি রান্নাটা কমপ্লিট করতে পারবো, কারণ এত গরম আর সহ্য হচ্ছে না। মানে লিটারেলি আমি পুরো স্নান করার মতো ভিজে গেছি, এতটা গরম, এতটা ঘাম দিচ্ছে শরীর থেকে। আর রোদটা দেখো, মানে রোদটা কি অস্বাভাবিক রোদ, একবার বাইরের দিকে যদি তাকাতাম মানে চোখটা যেন ঝলসে যাচ্ছে, মানে এতটা গরম, স্কিন তো ঝলসে যাবেই, মানে চোখটাও তাকাতে পারছি না, চোখ দিয়ে জল চলে আসছে। তো যাই হোক, আলুটাও দিয়ে দিলাম, আর সামান্য একটুখানি ওই এলাচ আর দারচিনি একটু গুঁড়ো করে রেখেছিলাম, ওটা আমি দিয়ে দিলাম। আর এখানে দেখো মা জল আনতে চলে যাচ্ছে, বাবা আগে চলে গেছে, ওটা আর দেখাতে পারিনি, সমস্তটা তো দেখাতে পারি না জানো তোমরা। তো এখানে মাম্মামকে দেখতে এলাম কি করছে দেখি, বসে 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 টিভি দেখছে। আসলে সারাদিন একা থাকে তো, আর মোবাইলটা এতটা নেয় না, মানে মাঝে মধ্যে এক আধবার দেই না, মাঝে মধ্যে এক আধবারই দেই, খুব দরকার ছাড়া, মানে খুব প্রয়োজন ছাড়া দিই না। আর মানে সারাদিন একা থাকে কী আর করবে, সারাদিন ওই সামান্য একটু টিভি দেখলো, সামান্য একটু খেললো, সবার পিছনে ঘোরাঘুরি করলো, বকাবকি করলো, এই করতে করতে সময় চলে যায় তার। আর তেমন কিছু বলি না, তো একটু দেখেই নেয়।
আর এখানে দেখো শিলে আমি বাটনাটা বেটে নিচ্ছি। মানে শিলে বাটনাটা বাটলে কী হয় জানো তো, তার টেস্টটাই আলাদা হয়। বাটনা যদি মানে সামান্য একটু থেকে যায় তো ফ্রিজে রেখেই দিই, কিন্তু আমাদের বাড়িতে ফ্রিজে খুবই কম বাটনাটা রাখি। মানে সদ্য বাটনাটা বেটে দিলে তার একটা সেন্ট আর টেস্ট সবসময় আলাদা হয়। আর শিলে পেশা মানে বুঝতেই পারছো, সেটা এত সুন্দর স্বাদ হয়, সে যে কোনো তরকারিতে শিলে বাটা তরকারি আর শিলে বাটা মশলা পড়লেই তার একটা স্বাদ অপূর্ব হয়ে যায়। আর তোমরা কি জানো, শিলে বাটনা বাটলে শুধু তরকারির স্বাদই যে ভালো হয় তেমন নয়, শরীরে কিন্তু নানান রকম এক্সারসাইজও হয়ে যায়। এটা শুনতে হয়তো মানে হাস্যকর মনে হচ্ছে, তবে এটাই কিন্তু বাস্তবতা। মানে আগেকার দিনের লোকেরা না অ্যাকচুয়ালি যা যা করতো তার পিছনে কিছু না কিছু কারণ থাকতো। তবে আমি বলছি না যে সমস্ত কিছু সঠিক, তবে এই যে এই সব জিনিসগুলো, এই শিলে বাটনা বাটা বা কোনো কিছু, এগুলো হচ্ছে গিয়ে কিন্তু অনেক যুক্তি আছে, এমনি এমনি কিন্তু করতো না। তো আমি মাছে ঝাল দেওয়াটা বসিয়ে দিচ্ছি, এখনও জলটা ইউজ করিনি, তো জলটা ইউজ করব। তো রাইবাটার জলটা আমি দিয়েও দিচ্ছি। আর আমি যে বলেছিলাম না আমাদের বাড়িতে গেস্ট আসবে, তো কোন গেস্ট মানে কে এসেছে অ্যাকচুয়ালি ওটা আমি বলি। আমার যে মা মানে শ্বশুরমশাই আছে, বাবা আছে, তো বাবার মামার ছেলে, মানে আমাদের কাক মানে কাকু হবে অ্যাকচুয়ালি সম্পর্কে, উনি এসেছেন। তো খেয়ে খেতে বসলো, ওটাই দেখাচ্ছি। আর আমার না বিকেলে উঠলে খুব খিদে পাচ্ছিলো, তো তার জন্যে মিষ্টি এনেছিলেন উনি। তো একটুখানি মিষ্টিটা খেয়ে নিচ্ছি, একটা মিষ্টি খেয়ে নিচ্ছি। আমি মিষ্টি খেতে খুব ভালোবাসি না, তবে এক আধটা মুডের উপর খেতে ইচ্ছে করে, তবে মিষ্টিটা আমি মুডের উপর খাই। টক ঝাল নুন সবই ঠিক আছে, তবে মিষ্টিটা খাই আমি সমস্ত মুডের উপর। তো বিকেলবেলা একটুখানি বাইরে বেরিয়েছিলাম, নিচে ছিলাম আজকে, উপরে গরমের জন্য শুতে যাইনি। তো দেখো এখানে বাঁশ দিয়ে বেড়া করে দিয়েছে, কারণ হচ্ছে বাঁশ দিয়ে যদি বাঁধাই করে না রাখে না, এত ষাঁড় আসে যে সমস্ত ফসল খেয়ে চলে যায়। আর আকাশটা দেখো কি সুন্দর লাগছে। তো খাটের বাইরে বসছিলাম আর ঝিঙে গাছটাও একটু দেখে দিলাম, ঝিঙ্গা কত হয়েছে দেখতে পাচ্ছ তোমরা। আর ওদিকে আরও আছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, আমার খুব ভালো লাগা হচ্ছে পরের ভিডিওতে। ততদিন নিজের খেয়াল রাখো, সুস্থ থেকো, ভালো থেকো।